وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ইয়াজুয মাজুয ধ্বংসের পর পৃথিবীর অবস্থা কেমন হবে? পৃথিবীতে কি অশান্তি বিরাজ করবে নাকি শান্তিময় পৃথিবী হবে? আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রাচীরের অপর প্রান্ত হতে বের হয়ে এসে ইয়াজুয মাজুয যখন পৃথিবীতে বিপর্যয় ও অশান্তি সৃষ্টি করবে, অকাতরে গণহত্যা চালাবে এবং ধন সম্পদ ও ফসল ফলাদি ধ্বংসের কাজে লিপ্ত হবে, তখন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম এই মহাবিপদ থেকে মুসলমানদেরকে উদ্ধার করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ তারা সংখ্যায় এত বেশি এবং তাদের আক্রমণ এত প্রচণ্ড হবে যে তাদের সাথে মোকাবেলা করার মতো মুসলমানদের কোনো শক্তি থাকবে না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের ওপরে ছোট ছোট এক ধরনের পোকা প্রেরণ করবেন। পোকাগুলোর আক্রমণে এই বাহিনী ধ্বংস হয়ে যাবে। তাদের মরা পচা দেহ এবং দুর্গন্ধে জমিন ভরপুর হয়ে যাবে এবং তাতে বসবাস করা অসম্ভব হয়ে পড়বে। এতে নতুন এক সমস্যার সৃষ্টি হবে। দ্বিতীয়বার আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে উটের গর্দানের মতো লম্বা লম্বা এক দল পাখি পাঠাবেন। আল্লাহর আদেশে পাখিগুলো তাদেরকে সাগরে নিক্ষেপ করে পৃথিবীকে পরিষ্কার করবে। অতঃপর আল্লাহ তাআলা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। এতে পৃথিবী একেবারে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা জমিনকে ফসল ফলাদি উৎপন্ন করার আদেশ দিবেন। জমিন সকল প্রকার ফল ও ফসল উৎপন্ন করবে। ফলগুলো এত বড় হবে যে একটি ডালিম এক দল মানুষের জন্য যথেষ্ট হবে। লোকেরা ডালিমের খোসার নিচে ছায়া গ্রহণ করতে পারবে। দুধে বরকত দেওয়া হবে।
একটি উটের দুধ সেদিন কয়েকটি গর্তের জন্য যথেষ্ট হবে। একটি গাভীর দুধ একটি গর্তের লোকের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ এক পরিবারের সকলের জন্য যথেষ্ট হবে। মোট কথা, মানুষের মাঝে তখন চরম সুখ শান্তি বিরাজ করবে, কোনো প্রকার অভাব অনটন থাকবে না। সকল বস্তুতে আল্লাহর তরফ থেকে বরকত নাজিল হবে। আল্লাহর ইচ্ছায় নির্দিষ্ট সময় পর্যন্ত এ অবস্থা বিরাজ করবে। কতই না সুন্দর হবে তখনকার মানুষের জীবন ব্যবস্থা।